আসসালামু আলাইকুম। আচ্ছা, প্রাইমারি শিক্ষকের এরা যারা গ্রেডের জন্য লাফালাফি করতেছেন, গ্রেড দরকার আছে, যোগ্যতা অনুযায়ী যে লেখাপড়ায় যতটুকু যোগ্য তারে ওই গ্রেডই দেওয়া উচিত। আমার কথা, আমার মতে আসলে প্রাইমারি শিক্ষক বলতে কথা না, যে কোনো পদেই গ্রেড তাদের শিক্ষাগত যোগ্যতা এবং পারফরমেন্সের উপরে গ্রেড নির্ধারণ করা উচিত। তবে আমি চিন্তা করে পাই না, প্রাইমারি শিক্ষকরা যদি সবারই যদি এখন গ্রেড উন্নতি করা হয় বা গ্রেড দেওয়া হয়, তাহলে আপনাদের সাথে এসএসসি পাস আর ইন্টার পাস যেই মহিলাগুলি আছে তাদের কোন গ্রেড দিবেন? তাদেরকে কোথায় নেবেন? এরা তো এত বছর ধরে সার্ভিস দিতেছে, তাদের শিক্ষাগত যোগ্যতা হইল এসএসসি পাস। যারা ওই ক্লাসে যাইয়া চুল বান্ধার ঘুমানো ছাড়া আর ই করা, চুল আঁচড়ানো ছাড়া কোনো মনে হয় না কিছু পড়ায়। এসএসসি একটা পাস মহিলা কিভাবে যে কি পড়ায় এগুলো তো আমরাও কিছু বুঝি, শিক্ষকতা তো করে আসছি, এই যোগ্যতা তো আছে। আর সরকারকে বলবো, সরকারের কাছে অনুরোধ, ওকে তাদের গ্রেড দেন, কোনো সমস্যা নেই, কিন্তু গত 17 বছরে যে সকল নিয়োগগুলি হয়েছে, বিশেষ করে অন্য অন্য সব সেক্টরেতে আছে, তবে বিশেষ করে যেহেতু প্রাথমিক শিক্ষাটা একটু গুরুত্বপূর্ণ, প্রাথমিক শিক্ষায় যে সকল নিয়োগগুলি হয়েছে এই নিয়োগগুলি একটু, নিয়োগ প্রক্রিয়াগুলি একটু যাচাই করেন। যাচাই করে কত টাকা ঘুষ লেনদেনের মাধ্যমে এরা ঢুকছে এটা যাচাই করে এগুলির বাইর করেন, তারপরে যারা যোগ্য আছে তাদেরকে যত যোগ্যতা অনুযায়ী গ্রেড দেন, কোনো সমস্যা নেই।